খেলা কি কন্টেল হয়ে গেছে বিপ্লব ভাই?
কন্টেল কন্টেল
কন্টেল, তারা কন্টেস্ট না কন্টেল।
কন্টেল।
খেলা পুরো কন্ট্রোল আছে।
ওকে, খেলা কন্টেল। তাহলে কত কত পয়েন্ট হয়েছে খেলা কন্টেল?
বারো উনিশ।
বারো বাই উনিশ। যেহেতু কন্টেল হয়েছে তাহলে ভিডিও করাই যায়। হিট করে ফেলা দিল স্বপন, দুর্দান্ত জোরে হিট করছে, তারপরে গুটি গেছে, বেশ খেললো, আবার বেশ, খালি খেলবে আর খেলবে।
ঠিক আছে,
কন্টেল, খেলা কন্টেল আছে।
খাউন্তিস আর খাউন্তিস।
এখন সে কি খেলবে? কন্টেল, খেলা কন্টেল।
এই ফাঁকা দিয়ে আসে।
এই ফাঁক দিয়ে গোল দিতে হবে, কন্টেল না, সে গোল দিতে পারিল না।
মামা ধরা,
সোহেলের কাছে এখন স্ট্রাইক চলে যাবে,
মামা ধরা।
যার বেস খেলতে অনেকটা মানসিক কষ্ট লাগে, তারপরে তাকে খেলতেই হবে, খেলতেই হবে এবং গেছে।
গেছে।
এবার বসেন গেছে।
খেলা কন্টেল বারো বাই উনিশ, যার জন্য ভিডিও করতেই হলো।
এই বিড়ে খেল, এই বিড়ে খেলা যায়।
ভাবলাম যে ভিডিও করবো না, তারপরে করতেছি।
দেখ তাহলে এটা খেল, তাহলে বাড়িতে খেল, এমনি খেল, দুটো ভালো লাগে।
নাইসভাবে সাইড অ্যাঙ্গেল খেললো, যার কারণে অতিরিক্ত নাইস খেলছে, যার কারণে মিস।
এই সাদাটা এইটুকু তাই তো দেন না,
এই দুটো ফালাতে হবে, ওটাতে কাজ আছে।
এখন সিধু ভাইয়ের কাছে স্ট্রাইক। সিধু ভাই আমাদের নতুন প্লেয়ার না পুরান প্লেয়ার?
কাজ করে
চমৎকার,
করে না ক্লিয়ার হয়েছে,
চমৎকার।
ধন্যবাদ। তো ওইখানে মারবে স্ট্রাইক টান মারবে এখানে। ইয়েস।
ক্লিয়ার হয়েছে।
হুম, কিছু বুঝতাম।
দোস্ত কিছু বলিস না দোস্ত।
আচ্ছা মানে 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 ঠিক আছে, মানে
What a shot! এই সাইডে তো ধরতে পারলাম না, ক্যামেরা কই লাগলো না লাগলো। এখন রেড চান্স, তাই না?
জানেন কথা নাই, লাগাই দিবেন কথা নাই। রেটটা একটু যাতা দিয়ে এই দিয়ে দিকে করে আমাদের সঙ্গে রেটটা বাড়ি খায়, বাড়ি স্টেট বাড়ি খায়, সাদাটা দিকে খায়, বুঝলেন?
সাদা যেতে পারে।
এই যে
ওরে মার, কোন দিকে গেল ধরতেও পারলাম না, এই পিছনে এটা থাকার কারণে ভিডিও করতে পারি না।
আচ্ছা ঠিক আছে,
যাক, রাকিবের কাছে স্ট্রাইক, রেডটা চুমা দিয়ে খেয়ে ফেললো।
আর অসুবিধা
এখন কাবার দেওয়ার পালা,
ভাই ওটাতে কাভার দে না, উনিশ পয়েন্ট না।
হুম,
সে বেস দিয়া পাপ্পি দিয়ে ক্লিয়ার করে দিল।
এমন জায়গাতে ভিতরে বসে
চাবি, চাবি, দুর্দান্ত চাবি। খেলা কন্টেল আছে বারো বাই উনিশ, সরি কন্টেস্ট আছে।
লাভ this না দুজান, লাভ দিস না।
গুটিকে লাভ দিতে না করতেছে, এটা বডি ঠিক করে গেল। ওরে মায়ের, ওরে মায়ের, দুর্দান্ত মায়ের,
হুম, সোজাও সোজাও সোজাও
হুম, ছোট ছোট।
সোজা হও।
সোজাও সোজাও।
হ্যাঁ,
ওরে মায়ের,
না দিলে রেটটা ওটা না, রেটটা
কোথায় যান এটা বন্ধু?
কথা না বুঝে যদি করে না করা নেই।
এই বেশি
এই বেশি ফালা দিলে উড়ে দিলা
ওরে মায়ের দিছিল রে, কিন্তু না, স্বপনের কাছে স্ট্রাইক।
যায়।
স্বপন ছেড়ে দিল, স্ট্রাইক ছেড়ে দিছে। এখন সোহেলের কাছে স্ট্রাইক।
কইছিলাম যে রেটটা এবং রেটটা ওটা না, রেটটার লগে কালারটা ওটা দিলে, রেটটা ওটা দিলে সব।
খেলা কন্টেল।
কালা ওইখানে ওইভাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পরে খেলবো।
আমি শোনেন তাকাইছেন
আর কথা শেষ খেলো, কথা শেষ খেলো,
আচ্ছা, কথা ওকে।
ভাই।
ইজি খেলা
ওদের কথা শেষ না হওয়া পর্যন্ত খেলতে দেয় নাই পার্টনারকে।
শর্ট একে যায় হ্যাঁ
শর্ট, কথা শেষ হয়ে যাওয়ার পরে খেলা দিছে এবং শট দিছে,
একের মায়ের ব্যাকে,
হ্যাঁ,
একের মায়ের ব্যাকে।
না মিস করে ফেললো।
এইগুলো হ্যাঁ সবাই মারতাছে, এটা চাই
এখন সিধু ভাইয়ের কাছে স্ট্রাইক, একটাই গুটি আছে সাদা।
তুমি দাঁড়ান, ওই যে ওই যে বিদ্যা এই যে মাথায় না
তলে ছিল তলে
আমার হইতেছে মারতাছে।
মাথায় না দেখেন
চার
সিঁদুর
শট এক, বিশ, বিশ বাই বারো।
ছয়
ঠিক আছে।
এই খেলা কন্টেল আছে, এখন হিট করবে সোহেল।
কন্টেল
অনেক জোরে হিট করছে, যার কারণে গুটি ওকে প্রত্যাখ্যান করছে, আর প্রত্যাখ্যান করার কারণে স্ট্রাইক চলে গেছে সিধু ভাইয়ের কাছে।
এইগুলো খেয়ে গেলাম খেয়ে গেলাম।
চার
শট,
ইজি যা
মজা
ওরে শট মারছে একদিকে, গেছে আর একদিকে। এটার নামই সিধু। এখন রাকিবের কাছে স্ট্রাইক, মজা নেওয়ার কোনো সুযোগ নাই, খেলো।
মজা লাগে হামলা দিছে,
রেড যা, রেড যা, রেড যা।
সুন্দর।
মজা লইল হামলা মানে এটা
এখন রেড খেবো।
না আগে কোনো দিয়ে গেলাম
ভাই আপনি আমার ক্যামেরার সামনে আসতেছেন কেন ভাইয়া?
সরি সরি হ্যাঁ,
what is this ভাই? খেলা কন্ট্রোল আছে, আপনারা আমার ক্যামেরার সামনে গিয়ে দাঁড়ান, ওইদিকে সামনে দাঁড়ান।
কন্টেল খেলার মধ্যে তো দেখতে ভালো।
তাহলে সামনে গিয়ে দেখেন, আমার ক্যামেরার সামনে আসবেন কেন? কন্টেল খেলা আমি ভিডিও করবো না, দর্শক দেখাবো না?
ক্যামেরা পিছনে দিকে খেলা।
দর্শকদের যদি এত সুন্দর কন্টেল খেলা না দেখায় তাহলে হইব?
রেডটা চিন্তা করতে রেড খেতে গেম সেভ হয়ে যায় আমার, এমনি সেভ দিতে পারতেছি না আমি, এখান থেকে এটা মারতে পারি না,
হ্যাঁ প্রেশারে আছে, এটা তো বুঝতে হবে সোহেল তোর একটু।
এটা ফালতু হয়ে গেছে।
ফালতু দিতেছে না।
যাক, ম্যাচটা তো
যা কিছু করার নাই, কন্টেল সুন্দর।
ইজি যায়, কারণ রেড কাভার তার জন্য কষ্ট হয়ে গেছে।
What a shot, কন্টেল রেডটা খেয়ে ফেললো, গেমটা নিশ্চিত সেভ করে দিল।
ঠিক হয়েছি খেলছি না।
এইভাবে
লম্বা মানুষ তো, যার কারণে ওইভাবে নেয়, এটা বুঝতে হবে।
এমনি করে গেলি
স্ট্রাইক এখন স্বপনের কাছে।
নিচে দুইটা চাপ তিনটা মারলে করবো।
নিচে দুটো চাপ তিনোটা একবারে মারবো।
সুন্দর।
আচ্ছা আপনারা কি আকারে কিন্তু কি কথা বলতেছেন?
আচ্ছা ভাই, আমরা কথা না বলি খেলতে দেই, এইভাবে তো ঠিক নাই।
আমরা টপ কথা
এটা একটা চ্যালেঞ্জিং খেলাই,
কোনো কথা না, কম ভুল বুঝো না
চ্যালেঞ্জিং খেলায় কোনো আমাদেরই হবে না।
ভাই।
ভুল বুঝে চলে যাও,
আর তুমি যা খেলতেছ আমরা তোমার পক্ষে, কারণ তুমি অনেক দুর্বল একটা প্লেয়ার খেলো, এটা আমরা মানি।
সুন্দর।
যত খুশি ব্যথা দাও।
সিধু ভাই আপনারা দুর্বল কয়, এটা হয়? হ্যাঁ
ওই গেলে গেম
ফাইল কেটে গেছে গা।
না, আপনারা দুর্বল কয় সিধু ভাই, এটা এটা আমি মানতে পারতেছি না।
এটা ইজি খেলে নাও, উপরে এটা উপরে, এটা নিচে নাও, নিচে খেলে নাও।
ও না, গুটি ব্যাক করছে, ব্যাক করার কারণে মিস, মিসের কারণে সোহেল মারবে এখন।
এটা লেগে
আমি চাই ভেঙে দিলে
সুন্দর।
হ্যাঁ
না, উঠাই দিছে গুটি।
ওটা দিকে বিদ নেই কিন্তু
সুন্দর।
যেটা যে যাচ্ছে তা ডায়লগ আপনার বয় যাবে পারবে
সিধু ভাইয়ের কাছে স্ট্রাইক। সিধু ভাই কোমরে হাত দিয়ে সুন্দর করে মারার চেষ্টা এবং দুর্দান্ত খেলছে।
ও কি খাবি ক, ব্র্যান্ডের নাম ক, ব্র্যান্ডের নাম ক।
কি খাবি ক, ব্র্যান্ডের নাম ক। রাকিবের কাছে স্ট্রাইক, না রাকিবে মিস করে ফেললো।
এটা নিলে এটা নিলে তেইশ নিলে ওটা আমার মনে হয় একে
চমৎকার, ডিক্লেয়ার দিয়ে দিছে, পয়েন্ট ডিক্লেয়ার দিয়ে দিছে। এখানে কয় পয়েন্ট?
পাঁচ
পঁচিশ
এখন পাঁচ, তাহলে পঁচিশ, পঁচিশ বাই বারো। কঠিন প্লেয়ার আমাদের সিন্ধু হালদার ভাই সিধু, দুর্দান্তভাবে দুই পকেটে দুটো চলে গেছে।
গেছে।
অবশ্যই।
মানে
চমৎকার,
রেড।
টাকা দিছি।
হ্যাঁ, আমার দুশো আমার দুশো দিচ্ছ কেন?
ওরে শট, ওরে শট সিধু ভাই, what a shot ভাই, না গেলেও সেই হয়েছে খেলাটা।
ওরে সাবাস
যায়
মিসের কারণে রাকিবের কাছে মাঝে মাঝে সে সিডুর রাকিব হয়ে যায়, মাঝে মাঝে বিজনেস প্লেয়ার হয়ে যায়, যার কারণে মিস।
কেন ছোট
রেড যায়।
আমার মনে হয় ওদের পঁচিশ পয়েন্ট পাওয়ার পরে রাকিব একটু মানসিকভাবে ভেঙে গেছে।
রেড খেলে দাও ভাই, এত আসতে মারছি করে গুলি জাম দেয়।
স্বপনের কাছে স্ট্রাইক, সোহেলের ডাইনারটা নিচে নামা, ভদ্রমতো নিচে নামা। না, রেড কাভার দিতে পারলো না, রেড কাভার দিতে পারলো না, রেড উঠবে। আর সেই চান্সে এখন সোহেল কি করবে দেখার বিষয়।
গুলি ধরা আছে। হ্যাঁ, এই উপরে দুটো ফেলা।
হাত নামা, স্বপন স্বপন করে লাভ নাই, নিয়ম অনুযায়ী খেলতে হবে, নিয়ম বাইরে খেলা যাবে না।
চল আবার চল।
শট,
কি খাবি ক?
শট, কি খাবি ক, ব্র্যান্ডের নাম কি ক।
এক মিনিট।
খেল খেল, গুলি ধরা আছে, আমি দিচ্ছি বল।
রেড খেলতে গেলে মোশাররফ করিমও ঘাবড়ায় যায় এবং সোহেল ঘাবড়ায় নাই। কাবার দেওয়ার পালা, সে কাবার দিতে পারলো না, গুটি ঘুরে গেল। আর এই মিসের কারণে চলে যাবে আবার সে সিধু ভাইয়ের কাছে স্ট্রাইক। সিধু ভাই অ্যাকশন,
তাও
এটা শোনা এই ব্যাপার না না, এই আপনাকে না।
এই পকেটে
ওরে মার দিছিল, কি মার দিছিল আমি নিজেও বুঝি নাই। যা হোক, এখন রাকিবের কাছে স্ট্রাইক, রাকিব কি করবে দেখা যাক।
এই বাবা, সাদা তো ওঠে নাই।
সুন্দর
আমি কারণ লেগে মারছি।
দাও।
সুন্দর খেলা কি কন্ট্রোল থেকে কন্টেস্ট করানো যাইব?
লাভ দেয় বালের।
আপাতত
থার্ড নেওয়ার চেষ্টা এবং না, গুটি সামনে গিয়ে বসে আছে। স্বপনে এ স্বপনে খাইলো, রেডটা খাইলো।
আসলে কি স্বপনের রেড কাভার ছিল?
আবার কেউ ছিল
আসলে কি স্বপনের রেড কাভার ছিল?
এই যে এই যে কভার,
না।
আমরা যদি ওই করে টেপ দিয়ে পর দিয়ে দিতাম তাহলে কেমন হইতো?
চমৎকার। ওরে না, ওটা মিস হয়ে গেছে, রেড কাভার হয়ে গেছে।
এবার তো রেড কাভার দিয়েছে, রেড কাভার দিচ্ছে।
সোহেলের কাছে স্ট্রাইক, পয়েন্ট দিচ্ছে।
কপালটা খারাপ, সবার মতো রেটটা আবার নিতে পারলাম না।
সুন্দর
চাপ মার,
চাপ মারতে বলছে পার্টনারে।
কাছে মারবি একদম, হ্যাঁ কাছে, সামনে, হ্যাঁ কাছে একদম। শর্ট
সুন্দর
এটা উঠাই দিই,
এরপর মারে না যে বোকা
সিধু ভাই,
এরপরটা নেই, এরপরটা মারবে।
রেড পয়েন্টটা পাইলাম না, ঠিক আছে।
পারেন পারেন, শোনে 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 শোনে, নাহলে এরপরই মারেন যেটা না বোট মারেন না, এরপরটা নেই
ওরে কত ডিসিশন রে,
না, ওই যেটা মারতেছে মারো।
আমারে মারে
ওরে ডিসিশন রে, ডিসিশন। যাও রাকিব চা খাইতেছে,
খুঁজে মারে, ঠিক আছে।
সবাই চা খাইতেছে। খেলো, অনেক অনেক চাপ তোমার উপরে, অনেক দায়িত্ব তোমার উপরে।
তিন পয়েন্ট আছে।
দায়িত্ব করতে যায় কি হয়ে গেল জানি না, এখন স্বপন কি করবে সেটাই দেখার বিষয়।
ওটা চুটকি মেরে দাও।
এটা না, এটা
এটা আমার যায়।
এটা আমার চান্স আছে না,
আর একটা মিস, হালা।
সুন্দর, আর এক মিস বলে।
তো চাবি লইলেন রোহন ভাই, আমি তো চাবি
সুন্দর
হ্যাঁ ফালাবি না, কি করছিস?
না
ফালাবি করে
সুন্দর,
না আমার ওটাই
সিঙ্গেল দিয়ে সিঙ্গেল আসতে ওটা দেবে।
জানেন ভাই,
আর এক মিস, আর এক মিস।
আমি জানি এই ঘটনা ঘটবে।
আপনাকে বাসায় মানে
না, এটা যায় না, এটা যায় না আসলে, যাওয়াটা সো টাফ।
দেখতে মারা হয় না।
এখন রাকিবের কাছে স্ট্রাইক। রাকিব দুর্দান্ত ফের ফোর খেলে, মারাত্মক four five six seven অনেক খেলে, অনেক।
তোর master, তোর মাস্টার,
এবং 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 সাদা গুড়িটা মিশে ছিল, সে সাদা গুড়িটা উঠে গেছে এক মাইরে।
তোর মাস্টার
আমরা পয়েন্ট ডিক্লেয়ার, পয়েন্ট ডিক্লেয়ার ছাব্বিশ, ছাব্বিশ বাই বারো।
ট্যাপ দিয়ে দিয়ে দিলে
কম হবে, মানসিক চাপে আছে। হিট করো তো তুমি ভাইয়া, দেখাই দাও হিট করে সবাইকে।
খেলো তাই না?
গুটি কি গেছে একটাও?
না,
না, আমার তো যায় না।
আমি যত বয়ান করলাম একটা গুটি গেল না।
এই ভালো দেখতে ভালো
যাক, স্বপনেরও মিস হয়ে গেল।
না এটা না, এটা এটা এটাকে ফালাতে পুরোতে খেলা আছে। হ্যাঁ কালার লাগা একটু নিচে পাওয়া স্টাইল। হ্যাঁ রেটটা ভালো,
সুন্দর সুন্দর
চাপুক হ্যাঁ সুন্দর করে খেল,
সাদা আবার চাপে নাই।
সুন্দর,
চেষ্টা খেল, তোর যেমন সুবিধা হয়।
চলো
মচৎকার, সিধু ভাইয়ের কাছে স্ট্রাইক।
দিতে গেলে না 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 যাইবেন না ভাই, আপনি যাইবেন না।
এই কাপ নাও।
ম্যাচটা
ভাই মাস্টার তো
ওরে শট,
এই করে যায় মাথা নেন, কিছু মাথা পাইছে।
ওর যায় যায়
এটা ভালো পারে।
what a shot ছিল, বাট একটু আস্তে মারলে হতো।
কাম কাজ কিছু করার নাই, ভালো মারছেন।
রাকিবের কাছে স্ট্রাইক।
দেখো ব্যাড লাক, এটা তো ব্যাড লাক।
রাকিব যার অনেক দায়িত্ব, সুন্দর বিজনেস, তাই না রাকিব?
হুম
রাকিব
বিজনেস। ও রাকিব, তোমার খেলা উঠে গেছে রাকিব,
রাকিব বিজনেস এবার এবার একটা গুড সিদ্ধান্ত নিল।
চমৎকার।
হ্যাঁ, সে মানে ভালো একটা খেলা খেলে।
স্বপনের কাছে স্ট্রাইক, সুন্দর সুন্দর।
স্বপন কোন পর্যন্ত যায় সেটা আমি দেখতে পাবো।
ও না, সাদার সাথে লেগে যাওয়ার কারণে যায় নাই।
কি আছে
গেম পয়েন্ট আগে সেভ দিতে হবে। ওদের খেলা দেখে আমারই হাত কাঁপতাছে।
বাড়ি বাড়ি দেয়া কিন্তু তো ভর্তি গিয়া
ভাই? আগে কথা না, আপনার কথা শুনে আসলে সময় নেই।
আগে যে চা একটা খেলা দেওয়া হচ্ছে।
সুন্দর,
তুই বাড়ি দিলে আর দাঁড়িয়ে গেছে, তারপর লাভ দিচ্ছে যায়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
খেলেন ভাই, বোর্ড ক্লিয়ার আছে আপনার? আপনি যেমন আপনি দেখালেন তো, আপনি বোর্ডটা ক্লিয়ার দেন, আপনি বোর্ডটা ক্লিয়ার দেন আপনার মতো করে, স্বপনের কোনো কথা নেই।
কোথায় কোথায় গেল? আপনি সাইডে যান, কোথায় কোথায় যান?
খুব চিন্তায় পড়ে গেছে সিধুর উপরে দায়িত্ব ছাড়ে তাই।
মারেন মারেন।
গেলে
সুন্দর
গেলে খেলা পাবে।
সুন্দর।
শালা এই গুলি ঘুরবো।
ঘুরবো না, বিটে মাস।
এই গুটি গেলে কয় পয়েন্ট পাবি? গুটি দিয়ে গুটি মারছে, নাইস সিদ্ধান্ত। কত?
এটা একটা পারফেক্ট সেন্স,
নয় বারো একুশ,
নয়। তাহলে আগের বারো, একুশ, একুশ বাই ছাব্বিশ।
নয় একুশ, নয় একুশ।
স্বপন হিট করলো, সামনের পকেটে আসে নাই, স্বপনের বামের পকেটে গুটি গেছে। সুন্দর, রেডটা পকেটে নিয়ে নিল এবং কাভার হয়ে গেল। চমৎকার।
বাড়িতে বের করবে।
ওরে শট,
সেই সেই মাইর দিছে।
অবাস্তব ছিল।
ওটা ফেভার করছে।
চমৎকার।
মাপ দিয়ে লইছে না।
হুম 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 মানছি মানছি আমরা মানছি।
কত হয়েছে না? এই রিক্স মাইতে
ইয়ারে বোর্ড ক্লিয়ার।
ওরে shot, what a shot, what a shot.
তিন গুটি একটা সিধু রাতে
আমরা এখন দেখতে পাচ্ছি সোহেল কোথায় গেল?
বাড়াইছে।
সোহেল কই?
সেই।
সোহেল কি পলাই গেছে গা?
এই শুনুন ভাই, বিকাশ।
হুম, সাউন্ড নাই, সাউন্ড নাই। গেম পাঞ্চে দিতে পারো আরামে।
সোহেল,
এই শুনুন ভাই,
সোহেল যদি একটা মিস করে আশা করি যে গেম হোতায় যাবে।
শুনুন ভাই, আমি বিকাশ টাকা লইছি।
শর্ট শর্ট আছে।
শট,
এই যে টাকা পড়ছে বিকাশে।
এটা এটা খেল সময় মার।
শুনুন ভাই, বিকাশে টাকা
শট।
হ্যাঁ,
এখন খেলা খেলে গেছে তোর এই গুড়া দা ওই পকেট ধরে গুড়ি যাক না যাক, সাদা রাতে নষ্ট করে দেওয়া উচিত ছিল না।
এক কাম কর,
আর কিভাবে নষ্ট আর তো গুড়িটা নষ্ট করতে পারলি না, শেষ তো তোর খেলাটা।
এটা তাই কয় না, পার্টনার কয় না,
কি করবি আর তিন
পার্টনার কয় না।
যাও, এখন এখন দেখা যাক ভাইয়া, যেহেতু চ্যালেঞ্জের খেলা আমরা আর পরামর্শ নাই করি, ওদের খেলা ওদের খেলতে দিই।
জরিমানা
জরিমানা হোক একটা গেম তো রইব।
ওকে। হুম, হ্যাঁ, রাইট।
জরিমানা পেনাল্টি খাওয়ার ইচ্ছাকৃতভাবে আত্মঘাতী, আত্মঘাতী,
শর্ট শর্ট, ভালো লাগছে খেলা,
সে
এটা
সিদ্ধান্ত।
না,
ইচ্ছাকৃতভাবে একটা বসাও,
জরিমানা দাও একটা।
জরিমানা দিব, এটা ব্যাপার না,
পেনাল্টি ওঠাও।
ওটা ওটা আমার যায়, আমি
ব্যাপার তো আলাদা হবে।
আমি গেম পাঞ্চে দিলাম।
এটা একদম দৃষ্টিকটু খেলা খেলছে, এরা টোটালি একটা দৃষ্টিকটু খেলা খেলছে, ঠিক আছে?
না না, শিমুল কয়ে দিছি অনেক। হ্যাঁ, তো গেম সেভের টেনশন ছিল, শিমুলে যে কয়ে দিছি মিশে অনালে মিশে একটু একটু বাইরে
হুম হুম বুঝছি বুঝছি বুঝছি।
এমন গেম হয়েছে, এমন গেম হয়েছে।
আর গেম হয়েছে, গেম হয়েছে।
না
যদি ঠিক মতো জরিমানা
যাই হোক, এটা এটা দৃষ্টিকটু খেলা খেলছে, এটা সোহেলের টোটালি দৃষ্টিকটু খেলা খেলছে।
জরিমানা দিলে এমন গেম হয়ে যেত।
বিপ্লব ভাই সামনেতে সরেন,
জরিমানা যদি টাকা
সিঙ্গেল।
এটা আপনি ওই যে সাঁতার মারেন, সাঁতার মারেন, সাঁতার মারেন, উঠে উঠে যত উঠে।
টান দেবো, টান দেবো।
না না, সাঁতার মারে কালাটা ফেলা দিবেন, সাঁতারটা মারেন
পয়েন্ট পাইবি।
ভালো দিয়ে দেন দেন কি
আস্তে। হয়, ভালো কি কথা তো না।
বাস।
ভালো লাগছে আমার।
হুম,
আমি এই জায়গায় দিলে লাগছে না বেশি।
দেখা যাক আমগো রাকিব ভাই কি করে। দোস্ত রাকিব,
আবার মাঝে সিঙ্গেল বল করতে বুঝলি
খেল বেটা খেল, সব দায়িত্ব তোর উপরে।
বেশি জানা না ই নেই।
সুন্দর গেম কি সেভ হয়ে গেছে?
ওই ওই
আরেকটা
না, আর একটা পয়েন্ট লাগে ফেলাই দিতে, না আর একটা না দিয়ে দেবো না তো, না না, মিস এবং চমৎকার, এবং এটা গেলে
দে তালি, আমি এটাই কইছি দে তালি। কানের মিস খুশি হয়ে গা, খুশি
এবং গেম, এবং গেম,
বয়
না এইরকম সিঙ্গেল গুলি না।
Win, win,
আমি
এই গেম উইন
win.
এই গুলি এই।
উইন।